প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। তো সুন্দর একটা লোকেশনে চলে আসছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমি ফেসবুকের জন্য একটা টিপস আপনাদের মাঝে দিব। তো অনেকেই কপিরাইটভিডিও নিয়ে কাজ করতেছেন। আপনারা যদি কপিরাইটভিডিও নিয়ে কাজ করতে থাকেন তাহলে এই প্ল্যাটফর্ম থেকে চলে যাওয়াই ভালো, কারণ এই প্ল্যাটফর্মে কপিরাইটের কোনো জায়গা নেই। আপনি মনে করতেছেন যে কপিরাইট কইরা আপনি অনেক কিছু করতে পারবেন, কিন্তু পারবেন না। কপিরাইট এমন একটা সমস্যা যা আপনাকে ধ্বংস করে দিবে, আর আপনি কিছুই করতে পারবেন না। হয়তো এক এক সময় আপনার আইডি সহ ব্লক করে দিতে পারে ফেসবুক। ফেসবুকের অ্যালগোরিদম এত পাকা তা বলার মতো না। আপনি 12-13 বছর আগে কি করছেন সেটাও কিন্তু তারা নোট করে রাখে। তো আমার একটা জিনিস আপনাদের মাঝে আমি একটু শেয়ার করি। তো একটা ভিডিও বানাইছিলাম আমি, খুব সুন্দর একটা ভিডিও বানাইছিলাম। তো ওই ভিডিওটার মধ্যে আংশিক একটু সামান্য একটু কপিরাইটভিডিও ছিল, সেটা এই যে 2025 সালে আসা সেটা কপিরাইট ধরছে। আর কপিরাইট ধরছে যখন, তখন আমার চোখে কান্না চলে আসছে। তো এতদিন পরে কপিরাইট, সেখান থেকে আর্নিং হয়েছে, আর আর্নিংটাও বন্ধ হয়ে গেল। তো পেজেরও অনেক ক্ষতি হয়েছে, সেটা পূরণ করার মতো না। তো আমি নতুন করে উজ্জীবিত হচ্ছি অন্য পেজগুলা আরও একটু রানিং করার জন্য। এই কপিরাইট ভিডিওর জন্য আমার পেজে যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলো আপনাদের আমি বলে বোঝাইতে পারবো না। এই সমস্যাগুলা একদম রিচ ডাউন, একদিন রিচ ডাউন। তো এই কপিরাইট কন্টেন্ট অ্যাপ্লিকেশন করছি, খুব দ্রুত চলে যাবে ইনশাল্লাহ আমি মনে করি। কিন্তু আমার অভিজ্ঞতায় যে কথাগুলো আপনাদের বললাম, আপনারা খেয়াল রাখবেন যাতে আপনার ভিডিওগুলো কপিরাইট না হয়। কপিরাইটের সমস্যাগুলো কিন্তু আপনি ভীষণ ভোগাবে, ভীষণ ভোগাবে। একটা দুইটা তিনটা কপিরাইট আসার পর আপনি এমনভাবে পড়ে যাবেন, এই প্ল্যাটফর্ম থেকে ছিটকে চলে যাবেন। তো আপনাদের সাবধান করতেছি, কপিরাইটভিডিও নিয়ে কাজ করবেন না। কোনো ভায়োলেন্স বা অন্য যে রুলসগুলো আছে সেগুলো আপনারা মেনে চলবেন, ভালো কিছু করতে পারবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।